আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর একাত্তর এবং আজকের ক্লাসের বিষয় আল ফিআলুল আজওয়াফ বা আজওয়াফ ক্রিয়া। বন্ধুরা, যে ক্রিয়াগুলোর মধ্যের অক্ষর ওয়াও কিংবা ইয়া, সেই ক্রিয়াগুলোকে আজওয়াফ ক্রিয়া বলে। তবে বন্ধুরা, লিখিত রূপে ওয়াও বা ইয়াকে আলিফ দ্বারা পরিবর্তন করতে হয়। যেমন আমরা উদাহরণস্বরূপ দেখি কয়ালা। বন্ধুরা, এটা ছিল মূলত কওয়ালা, যার ওয়াওকে আলিফ দ্বারা পরিবর্তন করা হয়েছে। এর অর্থ হলো সে বলল। একইভাবে সারা, অর্থাৎ সে হাঁটল। বন্ধুরা, এটা ছিল মূলত সাইয়ারা, যার ইয়াকে আলিফ দ্বারা পরিবর্তন করা হয়েছে। এবং বন্ধুরা, এই পরিবর্তনটা কিভাবে হয় আমরা দুর্বল ক্রিয়া এবং নিরেট ক্রিয়ার আলোচনাতে শিখেছিলাম। বন্ধুরা, আমরা আরেকটা উদাহরণ দেখি, যেমন নামা, অর্থাৎ সে ঘুমালো। বন্ধুরা, এটাও ছিল নাউইমা, এখানেও what a আলিফে পরিণত হয়েছে। আমরা আরেকটু উদাহরণ দেখি, যেমন খফা, সে ভয় পেল। বন্ধুরা, এটা ছিল মূলত খইফা, এখানেও what a আলিফে পরিণত হয়েছে। তাহলে আসুন বন্ধুরা, আমরা লিঙ্গ বচনভেদে আজব ক্রিয়ার অতীতকালের চোদ্দটি রূপ দেখি। যেমন কলা, সে বলল। কলা, তারা দুজন পুরুষ বলল। কলু, তারা সকল পুরুষ বলল। কলাত, সে একজন স্ত্রী বলল। কলাতা, তারা দুজন স্ত্রী বলল। কুলনা, তারা সকল স্ত্রী বলল। বন্ধুরা, এখানে একটা জিনিস আমরা মনে রাখবো যে ফা কালিমাই পেশ হবে যখন এটা বাব নাসারা হবে, নাসারা ইয়াংসুরু এই বাবের হবে। যেমন এটা কলা ইয়াকুলু, এটা বাব নাসারা, সেক্ষেত্রে আমরা প্রথম ফা কালিমায় পেশ দিব, নইলে জের। যেহেতু এটা বাব নাসারার, সেক্ষেত্রে এটা পেশ হয়েছে কুলনা। এভাবে কুলতা, অর্থাৎ তুমি একজন পুরুষ বললে। কুলতুমা, তোমরা দুইজন পুরুষ বললে। কুলতুম, তোমরা সকল পুরুষ বললে। কুলতি, তুমি একজন স্ত্রী বললে। কুলতুমা, তোমরা দুইজন স্ত্রী বললে। কুলতুলনা, তোমরা সকল স্ত্রী বললে। কুলতু, আমি বললাম। কুলনা, আমরা বললাম। বন্ধু, আমরা আরেকটি উদাহরণ দেখি, যেমন যা আ, সে আসলো, সে একজন পুরুষ আসলো। যা আ, তারা দুইজন পুরুষ আসলো। যা উ, তারা সকল পুরুষ আসলো। যা আত, সে একজন স্ত্রী আসলো। যা আতা, তারা দুজন স্ত্রী আসলো। জি না, তারা সকল স্ত্রী আসলো। বন্ধুরা, এখানে ফা কালিমার উপরে যে জের হয়েছে এটা কেন? এটা কারণ হলো এটা বাব নাসারা নয়। আমরা একটু আগে বলেছি যে যদি বাব নাসারা হতো তাহলে এটা উপরে পেশ হতো, কিন্তু যেহেতু এটা দরাবা ইয়াদ্রিবু এই ফর্মের, সেক্ষেত্রে এখানে ফা কালিমা জের হয়েছে, অর্থাৎ জি না। তারপর এটা কন্টিনিউ করবে, জি তা তুমি একজন পুরুষ আসলে, জি তোমা তোমরা দুইজন পুরুষ আসলে, জি তুম তোমরা সকল পুরুষ আসলে, জি তি তুমি একজন স্ত্রী আসলে, জি তোমা তোমরা দুজন স্ত্রী আসলে, জি তোমরা তোমরা সকল স্ত্রী আসলে, জি তু আমি আসলাম, জি না আমরা আসলাম। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আজওয়াফ ক্রিয়ার বর্তমান বা ভবিষ্যৎকালের গঠন নিয়ে আলোচনা করব। আমরা একটি উদাহরণ নেই, যেমন কয়ালা। বন্ধুরা, মূলত কলা ছিল কওয়ালা, ইতিমধ্যে আমরা এটা আলোচনা করেছি। যখন বন্ধুরা এটা মাদি থেকে মুদরিতে আমরা পরিণত করব তখন তার মূল অক্ষরটা চলে আসবে, অর্থাৎ আইন কালিমা যে ওয়া ছিল সেই ওয়ালটা রিটার্ন করবে। তাহলে যেহেতু এটি বাব নাসারা, নাসারা ইয়াংসরু, সেক্ষেত্রে আমরা এটাকে বলবো ইয়াক উলু। বন্ধুরা, আরবিতে উচ্চারণের সুবিধার জন্যে এখানকার যে ওয়াও উপরে পেশ রয়েছে এবং কফের উপরে সুকুন রয়েছে, এ দুইটা তার নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করবে। তাহলে এটা হবে ইয়াকুলু। তাহলে কয়ালা সে বলল, এর মুদারি অর্থাৎ বর্তমান বা ভবিষ্যৎ হলো ইয়াকুলু। একইভাবে বন্ধুরা আমরা আরেকটা উদাহরণ দেখি, যেমন খফা। বন্ধুরা, এটা ছিল মূলত খওয়িফা। তাহলে বন্ধুরা যেহেতু এটা সামিয়া ইয়াসমা অভাবের, তাহলে আমরা এটাকে বলবো ইয়াখআফু। বন্ধুরা, এরপরে যেহেতু তারা তাদের হরকত চেঞ্জ করবে, তাহলে আমরা এটাকে বলবো ইয়াখাউফু। এবং বন্ধুরা, আরবিতে নিয়ম হলো যখন জবরের পূর্বে অর্থাৎ ফাতহা এর পূর্বে হারফে ইল্লাত অর্থাৎ দুর্বল বর্ণ ওয়াও বা ইয়া আসে, সেক্ষেত্রে সেটা আলিফে পরিণত হয়। তাহলে আমরা এটাকে বলবো ইয়াখাফু।
আমরা আরেকটি উদাহরণ দেখি, যেমন সারা, সে হাঁটলো বা ভ্রমণ করলো। বন্ধুরা, এটা ছিল মূলত সাইয়ারা, এবং বন্ধুরা এটা হলো দরাবা ইয়াদ্রিবু ভাবে, সেক্ষেত্রে এটা হবে ইয়াসিরু। বন্ধুরা, হরকত চেঞ্জ হয়ে এটা হবে ইয়াসিরু, তাহলে সারা ইয়াসিরু। তাহলে আসুন বন্ধুরা, আমরা লিঙ্গ বচন ভেদে আজব ক্রিয়ার বর্তমান বা ভবিষ্যৎকালের চোদ্দটি রূপ দেখি। যেমন কলা, এর বর্তমান কালে ক্রিয়া হচ্ছে ইয়াকুলু, অর্থাৎ সে একজন পুরুষ বলে বা বলবে। ইয়াকুলানি, তারা দুইজন পুরুষ বলে বা বলবে। ইয়াকুলুনা, তারা সকল পুরুষ বলে বা বলবে। তাকুলু, সে একজন স্ত্রী বলে বা বলবে। তাকুলানি, তারা দুইজন স্ত্রী বলে বা বলবে। ইয়াকুলনা, তারা সকল স্ত্রী বলে বা বলবে। তাকুলু, তুমি একজন পুরুষ বলো বা বলবে। তাকুলানি, তোমরা দুইজন পুরুষ বলো বা বলবে। তাকুলুনা, তোমরা সকল পুরুষ বলো বা বলবে। তাকুলিনা, তুমি একজন স্ত্রী বলো বা বলবে। তাকুলানি, তোমরা দুইজন স্ত্রী বলো বা বলবে। তাকুলনা, তোমরা সকল স্ত্রী বলো বা বলবে। আকুলু, আমি বলি বা বলবো। নাকুলু, আমরা বলি বা আমরা বলবো। বন্ধুরা, আমরা আরেকটি ক্রিয়ার বর্তমান কালের রূপ দেখি, যেমন যা, সেখান থেকে ইয়াজিউ, সে আসে বা আসবে। ইয়াজিয়ানি, তারা দুইজন পুরুষ আসে বা আসবে। ইয়াজিউনা, তারা সকল পুরুষ আসে বা আসবে। তাজিউ, সে একজন স্ত্রী আসে বা আসবে। তাজিয়ানি, তারা দুইজন স্ত্রী আসে বা আসবে। ইয়াজিনা, তারা সকল মহিলা আসে বা আসবে। তাজিউ, তুমি একজন পুরুষ আসো বা আসবে। তাজিয়ানি, তোমরা দুইজন পুরুষ আসো বা আসবে। তাজিউনা, তোমরা সকল পুরুষ আসো বা আসবে। তাজিইনা, তুমি একজন স্ত্রী আসো বা আসবে। তাজিয়ানি, তোমরা দুইজন স্ত্রী আসো বা আসবে। তাজিনা, তোমরা সকল মহিলা আসো বা আসবে। আজিও, আমি আসি বা আসবো। নাজিউ, আমরা আসি বা আসবো। তাহলে বন্ধুরা আসুন আমরা আজব ক্রিয়ার আমর এবং নাহি কিভাবে করতে হয়, অর্থাৎ আদেশ বা নিষেধ কিভাবে করতে হয় সেটা দেখি। যেমন আমরা একটা উদাহরণ নেই, কলা ইয়াকুলু, সেখান থেকে আমরা বলি তাকুলু মুদারি। আমরা যখন মুদারি থেকে আমর করব তখন আমরা মুদারির আলামত তাকে বাদ দিব এবং শেষটাকে আমরা মাজজুম করব, যেহেতু এটা আমর, তাহলে আমরা বলবো কোল। বন্ধুরা, এক্ষেত্রে আমরা হামজাতুল ওয়াসলি আনবো না, যেহেতু হামজাতুল ওয়াসলি ছাড়াই আমরা এখানে উচ্চারণ করতে পারছি। তবে বন্ধুরা, এখানে একটা সমস্যা রয়ে গেছে, সেটা হলো আমরা দেখছি যে ওয়ার উপরে সুকুন রয়েছে এবং লামের উপরে সুকুন রয়েছে, পরপর এরকম দুটি সুকুন উচ্চারণ করা যায় না। সেক্ষেত্রে আমরা দুর্বল বর্ণটি বাদ দিব। এক্ষেত্রে আমরা বলবো কোল, অর্থাৎ তুমি বলো। একইভাবে বন্ধুরা আমরা বলতে পারি যে তাসিরু, তাহলে আমরা প্রথমে মুদারির আলামতটা বাদ দিব। আমর করতে গেলে আমরা বলতে পারি সির। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে দুইটা সুকুনের মিলন হয়েছে, সেক্ষেত্রে আমরা হারফু ইল্লাতটা বাদ দিব। হারফু ইল্লাত হলো বন্ধুরা দুর্বল বর্ণ, এটাকে বলে হারফুল ইল্লাত, আরবিতে এটাকে বলে হারফু ইল্লাত। তাহলে আমরা এটাকে বলবো সির, এর আমর হবে সির। একইভাবে বন্ধুরা আমরা যদি বলি তাখাফু, খাফা ইয়াখাফু তাখাফু, তাহলে এখানে আমরা মুদারি আলামত তা বাদ দিব, তাহলে হবে এটা হবে খফ। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে দুটি সুকুন রয়েছে, আলিফের উপরে সুকুন এবং ফায়ের উপরে সুকুন, সেক্ষেত্রে আমরা দুর্বল বর্ণটি বাদ দিয়ে বলবো খফ। বন্ধুরা, নিষেধ করতে হলে কি করতে হবে? নিষেধ করাটার ক্ষেত্রে আমরা লা নাহিয়া যোগ করব, আমরা বলবো লা, এবং এক্ষেত্রে আমরা জানি যে বন্ধুরা মুদ্রা আলামত বাদ যাবে না, সেক্ষেত্রে আমরা বলবো লা তাকুল, তুমি বলো না। ঠিক একইভাবে আমরা বলবো লা তাসির এবং তাখাফু, এখানে আমরা বলবো লা তাখাফ, তুমি ভয় পেও না। বন্ধুরা, এভাবে আমরা আজওয়াফ ক্রিয়ার আদেশ এবং নিষেধের গঠন মনে রাখব। তাহলে আসুন বন্ধুরা, লিঙ্গ বচন ভেদে আমরা আমরের কিছু উদাহরণ দেখি। যেমন কোল, তুমি একজন পুরুষ বলো, কোলা, তোমরা দুইজন পুরুষ বলো। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে যেহেতু দুইটি পরপর সুকুন এখানে আসে না, সেক্ষেত্রে আমরা তার যে দুর্বল বর্ণটি রয়েছে সেটা নিয়ে এসেছি। কোলা, তোমরা দুইজন বলো। কোলু, তোমরা সকল পুরুষ বলো। কোলি, তুমি একজন স্ত্রী বলো। কোলা, তোমরা দুইজন স্ত্রী বলো। কোলনা, তোমরা সকল স্ত্রী বলো।
এবং নিষেধের ক্ষেত্রে হবে লা তাকুল, তুমি বলো না, লা তাকুলা, তোমরা দুইজন পুরুষ বলো না, লা তাকুলু, তোমরা সকল পুরুষ বলো না, লা তাকুলি, তুমি একজন স্ত্রী বলো না, লা তাকুলা, তোমরা দুইজন স্ত্রী বলো না, লা তাকুলনা, তোমরা সকল স্ত্রী বলো না।
বন্ধুরা, এরপর যে আমরা আজওয়াফ ক্রিয়ার ক্রিয়া বিশেষ্য অর্থাৎ মাসদার, কর্তা বিশেষ্য অর্থাৎ ইসম ফাইল এবং কর্ম বিশেষ্য অর্থাৎ ইসম মাফউল দেখব। যেমন আমরা একটি উদাহরণ নেই, ক্বালা, এর মাসদার হবে কওলুন। বন্ধুরা, আমরা এর আগে বলেছি যে তিন অক্ষর বিশিষ্ট ক্রিয়াগুলোর মাসদারের সাধারণ সুনির্দিষ্ট প্যাটার্ন নেই, বরং সেটা বিভিন্ন প্যাটার্ন ফলো করে। যেমন এখানে ফাইলুন এই প্যাটার্ন অনুসরণ করেছে। এর ইসম ফাইল হবে ফাইলুন প্যাটার্নের, অর্থাৎ কইলুন। বন্ধুরা, এটা ছিল মূলত কওয়িলুন, কারণ আমরা জানি কলা এটা মূলত কওয়ালা, সেক্ষেত্রে ফাইলুন এই প্যাটার্নের ইসম ফাইল হবে কওয়িলুন। কিন্তু বন্ধুরা, আজব ক্রিয়ার ইসম ফাইলে ওয়াও এবং ইয়া এটা হামজাতে পরিণত হয়, সেক্ষেত্রে আমরা ওয়াউজের ইকে আমরা হামজাজের ই বলছি, তাহলে এটা হবে কাইলুন। এবং ইসম মাফউল এর গঠন হবে মাকুলুন। এবং বন্ধুরা, কাইলুন এর অর্থ হলো যিনি বলেন তার নাম, এবং মাকুলুন অর্থাৎ যাকে বলা হয়েছে। বন্ধুরা, মাকুলুন শব্দটা মূলত ছিল মাকউলুন, অর্থাৎ এটা মাফউলুন প্যাটার্নের, সেখান থেকে এটা হয়েছে মাকুলুন। কারণ বন্ধুরা, মুতাহাররিক ওয়াও বা ইয়া এর আগে সুকুন আসলে তার স্থান পরিবর্তন করে, যেহেতু এখানে ওয়াও পেশ রয়েছে অর্থাৎ মুতাহাররিক ওয়াও অর্থাৎ হরকযুক্ত ওয়াও, তার পিছনে কপের উপরে সুকুন রয়েছে, সেক্ষেত্রে এটা স্থান বদল করেছে অর্থাৎ মাকুলুন হয়েছে। এবং বন্ধুরা, পরপর দুই সুকুনের মিলনে আমরা যেটা করে থাকি যে দুর্বল বর্ণটি বাদ দিয়ে দিই, সেক্ষেত্রে আমরা এটাকে বলবো মাকুলুন। আমরা আরেকটি উদাহরণ দেখি, যেমন খফা, অর্থাৎ সে ভয় করল, এবং এর মাসদার হবে খাউফুন অর্থাৎ ভয়, এবং এর ইসম ফাইল আগের মতোই এটা হবে খাইফুন। বন্ধুরা, এটা ছিল মূলত খাইফুন, কিন্তু আমরা ইতিমধ্যে বলেছি যে এক্ষেত্রে আজওয়াফ ক্রিয়ার ক্ষেত্রে ইসম ফাইলে ওয়াও এবং ইয়া হামজাতে পরিণত হয়। এবং বন্ধুরা, আগের মতোই এর ইসম মাফুল হবে মাখুফুন, যেটা ছিল মূলত মাকউফুন, সেখান থেকে মাখুফুন হয়েছে, ঠিক যেমন মাকউলুন থেকে মাকুলুন হয়েছে। আমরা আরেকটি উদাহরণ দেখি, যেমন বা, অর্থাৎ সে বিক্রয় করলো, তাহলে এর মাসদার হবে বাইউন অর্থাৎ ব্যবসা, অর্থাৎ ফাআলুন প্যাটার্নের, এবং এর ইসম ফাইল হবে বা ইউন, এবং এর ইসম মাফউল হবে মাবিউন। বন্ধুরা, এটা ছিল মূলত মাবইউন, কারণ এর দুর্বল বর্ণটি ছিল ইয়া। বন্ধুরা, যেহেতু মোতাহারিক ইয়ার পূর্বে সুকুন রয়েছে, সেক্ষেত্রে হরকতটি পরিবর্তন হবে, অর্থাৎ আমরা বলবো মাবু উন। বন্ধুরা, এখানে মূল অক্ষরে ইয়া হলে নিয়ম হলো যে ফা কালিমায় জের হবে, সেক্ষেত্রে পেশটা পরিবর্তন হয়ে আমাদের এখানে একটা জের চলে আসবে, অর্থাৎ মাবিউন। এবং আমরা দেখছি যে আবার এখানে দুটি সাকিনের মিলন রয়েছে, ইয়া সাকিন এবং ওয়াও সাকিন, সেটা একটা সমস্যা। এবং এই সমস্যা দূরকরণে আমরা দুর্বল বর্ণটি বাদ দিব, ইয়া বাদ যাবে, কিন্তু যেহেতু ওয়াও সুকুনের পূর্বে আবার জের রয়েছে, সেক্ষেত্রে আলটিমেটলি এই ওয়াওটা আবার ইয়াতে পরিণত হবে, সব মিলে এটা হবে মাবিউন। আমরা আরেকটি উদাহরণ নিই, যেমন শাআ অর্থাৎ সে চাইল, এর মাসদার বা ক্রিয়া বিশেষ্য এটা হবে মাশিয়াতুন।
এবং এর ইসম ফাইল হবে শাইন। বন্ধুরা, শাইন এটা ছিল মূলত শাইয়ুন, যেটা আমরা বলেছি যে আজওয়াফ ক্রিয়ার ক্ষেত্রে ওয়া এবং ইয়া হামজাতে পরিণত হয়, তাহলে শাইয়ুন। কিন্তু বন্ধুরা, শেষ বর্ণে ইয়ার পূর্বে যদি জের থাকে সেক্ষেত্রে ইয়াটা বাদ চলে যায় এবং ইয়া বাদ যাওয়ার যে তানবিনটা রয়েছে এবং ইয়া বাদ যাওয়ার প্রভাবে এর পূর্বের বর্ণে আরেকটি হরকত যোগ হয়, সেক্ষেত্রে ইয়া বাদ দিয়ে আমরা এটাকে বলবো শাইন। এবং বন্ধুরা, এর ইসম মাফুল হবে মাশিয়ুন, ঠিক মাবিউনের মতো। বন্ধুরা, এই পরিবর্তনগুলো দেখে ঘাবড়ানোর কিছু নেই, এগুলো আমরা যদি কয়েকবার অনুশীলন করি তাহলে আমাদের মনে থাকবে ইনশাআল্লাহ। এবং এই যে পরিবর্তনগুলো, এই যে মিক্সিংগুলো এবং হরকতের পরিবর্তন এবং বর্ণের যে পরিবর্তন, এগুলো আমরা দেখেছি যে বাংলায় যেমন সন্ধি বিচ্ছেদ ঠিক অনেকটা সেরকম। এবং এ নিয়ে আমরা ভবিষ্যতে একটি আলাদা ক্লাস ইনশাআল্লাহ করব। তবে এই পর্যায়ে আমরা এই ধরনের বিষয়গুলো প্রয়োজন অনুযায়ী আলোচনা করব ইনশাআল্লাহ।
বন্ধুরা, আরও বেশি উদাহরণের জন্য আমরা ডাব্লিউ ডাব্লিউ ডট আল কুরআনের ভাষা ডট কম অথবা W W dot Arabic for Quran dot com এই ওয়েবসাইটে গিয়ে আমরা আরও বেশি উদাহরণ এবং অনুশীলন প্র্যাকটিস করতে পারি ইনশাআল্লাহ। তাহলে আসুন বন্ধুরা, আমরা এই পর্যায়ে আজওয়াফ ক্রিয়ার কিছু কুরআনীয় উদাহরণ দেখি। প্রথম উদাহরণটি আমরা দেখছি, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম, কিন্তু তারা নয় যারা তওবা করেছে এবং নিজেদের সংশোধন করেছেন, ওয়া বায়্যানু এবং সুস্পষ্ট করেছে, ফাউলাইকা আতুবু আলাইহিম, তাহলে তারা হচ্ছে ওই সকল লোক যাদের উপরে আমি তাদের তওবা কবুল করি। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে তাবা এটি একটি আজওয়াফ ক্রিয়া এবং এর আমরা এখানে মুদারিও দেখতে পাচ্ছি তাবা ইয়াতুবু আতুবু।
দ্বিতীয় উদাহরণটি আমরা দেখছি, ফালাম্মা কাদা মূসা আল আজালা, যখন মূসা তার সময়কে শেষ করলো, নির্দিষ্ট সময়কে, ওয়াসারা বিআহলিহি, এবং সে বেরিয়ে পড়লো তার পরিবার সহ, আনাসা মিন জানিবিত তুরি নারা, সে তুরের পাশে আগুন দেখতে পেল। বন্ধুরা, এখানে সারা বেরিয়ে পড়া, ভ্রমণ করা বা হাঁটা, সারা একটি আজওয়াফ ক্রিয়া আমরা ইতিমধ্যে দেখেছি। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা, নিশ্চয়ই তারা হলো ইমানদার যুবকের দল, বিরব্বিহিম তাদের রবের উপরে তারা ইমানদার, ওয়া জিদনাহুম হুদা এবং আমরা হেদায়েত বাড়িয়ে দিয়েছিলাম। বন্ধুরা, এখানে জাদা ইয়াজিদু এই আজওয়াফ ক্রিয়াটি ব্যবহৃত হয়েছে। চতুর্থ উদাহরণে আমরা দেখি, ফালাম্মা জাগু আযাগাল্লাহু কুলুবাহুম, যখন তারা বক্রতা অবলম্বন করলো আল্লাহ তাদের অন্তরগুলোকে বক্র করে দিলেন। এখানে বন্ধুরা আমরা দেখছি যে জাগা এটি একটি আজওয়াফ ক্রিয়া। পাঁচ নম্বর উদাহরণে আমরা দেখি, আলাম ইয়াতিকুম নাবাউল্লাযীনা কাফারু মিন ক্বাবলু ফাযাকু ওয়াবালা আমরিহিম, তাদের সংবাদ কি তোমাদের কাছে আসেনি যারা কুফরি করেছিল এর পূর্বে, তারা তাদের কর্মের শাস্তি আস্বাদন করেছিল। বন্ধুরা, এখানে আমরা দেখি যে যাকা ইয়াযুকু একটি আজওয়াফ ক্রিয়া। ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি, আইদা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইযামা, যখন নাকি আমরা মরে যাব এবং আমরা মাটি এবং অস্থিতে পরিণত হব, আইন্না লামাবউসুন, তখন কি আমরা পুনরুত্থিত হব। বন্ধুরা, এখানে আমরা দেখি মাতা ইয়ামুতু, মাতা একটি আজওয়াফ ক্রিয়া। সপ্তম উদাহরণটি আমরা দেখি, হাত্তা যুরতুমুল মাকাবির। বন্ধুরা, এখানে ঝারা ভিজিট করা অর্থাৎ সাক্ষাৎ করা বা দেখা করা বা পরিভ্রমণ করা। এখানে বন্ধুরা ঝারা এটি আজওয়াফ ক্রিয়া। অষ্টম উদাহরণটি আমরা দেখি, ফামান খাফা মিন মুসিন জানাফা, অতঃপর যে ভয় করে তার ওসিয়তকারী থেকে পক্ষপাতিত্বের। বন্ধুরা, এখানে আমরা দেখি যে খফা একটা আজব ক্রিয়া, খফা ইয়া খফু। নবম উদাহরণটি আমরা দেখি, ফাইদা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি।
ফাইদা খিফতি, যদি তুমি ভয় করো, আলাইহি ফা আলকিহি, অর্থাৎ তার উপরে, তাহলে তাকে নিক্ষেপ করো, ফিল ইয়াম্মি, সমুদ্রে, ওয়ালা তাখাফি, এবং তুমি ভয় করো না, ওয়ালা তাহজানি, এবং তুমি দুশ্চিন্তা করো না। বন্ধুরা, খাফা ইয়াখাফু এটি একটি আজওয়াফ ক্রিয়া। দশম উদাহরণটি আমরা দেখি, ওয়াইদ ক্বালাত উম্মাতুম মিনহুম লিমা তাইযুনা কওমা, এবং যখন বলল একটি দল তাদের মধ্যে, লিমা তাইযুনা, কেন তোমরা ওয়াজ করছো, উপদেশ দিচ্ছ এমন একটি কওমকে। এখানে বন্ধুরা কলা একটি আজওয়াফ ক্রিয়া, সেখান থেকে আসছে কলাত, যেহেতু উম্মাতুন এক বচন স্ত্রীবাচক, কলা, সেখান থেকে আসছে কলাত। এগারোতম উদাহরণটি আমরা দেখি, কুল আউযু বিরাব্বিল ফালাক, তুমি বলো আমি আশ্রয় প্রার্থনা করছি উষার প্রভুর কাছে। বন্ধুরা এখানে আযা ইয়াউযু আউযু এটি একটি আজওয়াফ ক্রিয়া। বারোতম উদাহরণটি আমরা দেখি, ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ, এবং তার ব্যাপার যে তোমার কাছে ছুটে আসে। বন্ধুরা যা আমরা ইতিমধ্যে পড়েছি, এটি একটি আজওয়াফ ক্রিয়া। তেরোতম উদাহরণটি আমরা দেখি, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ, তাদের জন্য রয়েছে যা তারা চাইবে সেখানে, এবং আমার কাছে আরো অনেক আরো বেশি রয়েছে। বন্ধুরা শাআ এটি একটি আজওয়াফ ক্রিয়া, এখান থেকে শাআ ইয়াশাউ এর বহুবচন ইয়াশাউনা হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।